আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বাংলা 1430 সালে দোল পূর্ণিমার সময়সূচি নিয়ে। হরে কৃষ্ণ বন্ধুরা, সামনেই আসতে চলেছে আমাদের সবার সকলের প্রিয় দোল উৎসব। আর এই দোল উৎসব সাধারণত বসন্ত উৎসব হিসাবে পালন করা হয়। তো চলো বন্ধুরা, 2024 সালে পূর্ণিমা পুজো সময়সূচি ও কীভাবে পুজো করা হয় তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা, দেরি না করে এবার শুরু করা যাক।
প্রথমে জেনে নেওয়া যাক 2024-এ দোল পূর্ণিমা কবে পালিত হবে। বন্ধুরা, দোল পূর্ণিমা সাধারণত ফাল্গুন মাসে পালিত হয়। তো এই বছর দোল পূর্ণিমা পালিত হবে চৈত্র মাসে। 2024 সালে দোল পূর্ণিমা পড়েছে বাংলা 11ই চৈত্র 1430 এবং ইংরেজি 25শে মার্চ 2024 সাল সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে ঠিক আগের দিন বাংলা 10ই চৈত্র, ইংরেজি 24শে মার্চ রবিবার সকাল 9টা 43 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে বাংলা 11ই চৈত্র, ইংরেজি 25শে মার্চ সোমবার সকাল 11টা 50 মিনিট পর্যন্ত। দোল পূর্ণিমা নিশি পালন করা হবে বাংলা 10ই চৈত্র, ইংরেজি 24শে মার্চ রবিবার। ভগবান সত্যনারায়ণের পুজোর সময় থাকবে বাংলা 10ই চৈত্র, ইংরেজি 24শে মার্চ রবিবার সন্ধে 5টা 45 মিনিট থেকে সন্ধে 7টা 21 মিনিট মধ্যে। দোল পূর্ণিমার ব্রত উৎসব পালন করা হবে বাংলা 11ই চৈত্র, ইংরেজি 25শে মার্চ সোমবার সকাল 11টা 47 মিনিটের মধ্যে। দোল পূর্ণিমার দিনে গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য আছে। তার সময় থাকবে বাংলা 11ই চৈত্র, ইংরেজি 25শে মার্চ সোমবার সকাল 5টা 42 মিনিটের পর থেকে সকাল 11টা 40-এর মধ্যে। বাড়িতে যদি গোপাল সোনা থাকে, তাকে পঞ্চামৃত দিয়ে ভালো করে স্নান করানোর পর গোপাল সোনাকে সুন্দরভাবে সাজিয়ে আসনে বসিয়ে দেবে। একটি পাত্রে নানান রকম গোপাল সোনার প্রিয় পুষ্প এবং চন্দন ধূপ ও একটি মাটির প্রদীপ জ্বালাবে। চেষ্টা করবে ওই ভগবান শ্রীকৃষ্ণকে বা গোপালকে তার হলুদ রঙের বস্ত্র পরাতে। যদি সম্ভব হয় চেষ্টা করবে নতুন বস্ত্র পরানোর। গোপাল সোনা বা ভগবান শ্রীকৃষ্ণকে চন্দনের তিলক পরিয়ে তারপর চন্দন সহকারে মালা ও তুলসী দেওয়া উচিত।
সাথে বলবে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এবারে আমরা জানব এই দোল উৎসব সূচনা কোথা থেকে হয়েছিল।
দ্বাপর যুগে ওই দিন ভগবান শ্রীকৃষ্ণ তার গোপীদের সাথে আবির খেলায় মেতে উঠেছিল। তখন থেকেই এই দোল উৎসবের সূচনা হয়েছিল। এই দোল উৎসবে আমাদের প্রত্যেকের হিন্দু বাড়িতেই সত্যনারায়ণ, লক্ষ্মীনারায়ণ, ভগবান কৃষ্ণ কিংবা লাড্ডু গোপালের পুজো এই দিন অবশ্যই উচিত ভগবানকে তার প্রিয় পদ্ম ফুল নিবেদন করা ও ওই দিন ভগবানকে নতুন ময়ূরের পালকটিকে দিতে পারলে খুবই ভালো।
ওই দিন সকালে তাড়াতাড়ি উঠে স্নান করে চেষ্টা করবে হলুদ রঙের বস্ত্র পরে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে। পূজার পর অবশ্যই ভগবানের চরণে আবির দিয়ে প্রণাম করে তারপরে ঠাকুরের আসনে যত দেব দেবী আছে সবার চরণেই আবির দিয়ে প্রণাম করে নেবে। তারপর একে একে বাড়ির সকল গুরুজনের চরণে আবির দিয়ে প্রণাম করা উচিত। আজ থেকে প্রায় 539 বছর আগে এই দোল পূর্ণিমা দিনেই নদিয়ার মাটিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল। তো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
তাহলে ফ্রেন্ডস, আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। হরে কৃষ্ণ বন্ধুরা।